প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আমি হাজির হয়েছি মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে একদম জিরো সাইজ খড় ও ঘাস কাটার মেশিন নিয়ে। ভুসি সাইজ বা জিরো সাইজ খড় ও ঘাস কাটার মেশিন যারা খুঁজছেন ছাগলের জন্য বা গরুর জন্য, তারা নিঃসন্দেহে আমাদের মেশিনটা নিতে পারেন। অথবা যারা মনে করেন যে জিরো সাইজের খড় কাটার মানে খড় বিক্রি করেন, কেটে বিক্রি করেন, তারাও আমাদের এই মেশিনটি নিতে পারেন। কারণ এইরকম লোক আমাদের কাছ থেকে মেশিনগুলো বেশি নেয়। আমরা আট বছর ধরে এই মেশিনটা আমরা বিক্রি করছি। আমাদের পেজে ঢুকলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আট বছর ধরে একই মেশিন টাটা সেভেন্টি সেভেনের জিরো সাইজের খড় কাটা মেশিনগুলো বিক্রি করছি। কত সুন্দর ভুসি, ক্যামেরাতে একটু বড় লাগলেও একদম জিরো সাইজ হবে, একই মাপে খড় কাটিং হবে। যারা নিতে চান নিঃসন্দেহে আমাদের এই মেশিনটি নিতে পারেন, একদম ভুসি খড় কাটবে। একটা জিনিস মনে রাখবেন যে চার ব্লেডের মেশিন হলে যে জিরো সাইজ খড় কাটবে বা ভুসি সাইজ খড় কাটবে এমন কোনো কথা নয়। মেশিনটি একদম জিরো সাইজ হতে হলে প্রিমিয়াম সেটিং বা অন্য কোনো কিছু পরিবর্তন থাকতে হবে, না হলে কিন্তু জিরো সাইজ খড় কাটবে না। এগুলো কিন্তু ভিতরে সেটিং পরিবর্তন হবে। অনেকজন আজ চার ব্লেডের মেশিন নিয়ে ঠগে, পরবর্তী বাসায় নিয়ে গিয়ে জিরো সাইজ হয় না, একটু বড় হয়। আমাদের এই কাটিংগুলো একদম ধানে বা চাউলের সমান সমান কাটিং হবে। আপনি ইচ্ছা করলে খড়গুলো কেটে আপনি বিক্রি করতে পারবেন। আমাদের কাছে যে এই মেশিনগুলো টাটা সেভেন্টি সেভেনের মেশিন ব্লেডগুলো অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড, মোটরগুলো আছে দুই ঘোড়া এবং তিন ঘোড়া, দুই হর্স পাওয়ার এবং তিন হর্স পাওয়ার। এটা আরএফএল, গাজী, এসিআই যে কোনো কোম্পানির মোটর নিতে পারেন। এক থেকে দুই বছর ওয়ারেন্টি আছে। কোনো মোটর মোটরের কোনো সমস্যা হলে আমাদের লোক গিয়ে ঠিক করে দিয়ে আসবে। দর্শক বন্ধুরা, মেশিন নেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে নেবেন আসলে কী মেশিনটা নিচ্ছেন। আমাদের ভিতরে মেশিনের যে ব্লেডগুলো, চাকাগুলো অনেক ওয়েট, চাকাটার ওয়েট আমাদের ত্রিশ কেজি, চাকার যত ওয়েট বেশি থাকবে কাটিংটা তত সুন্দর হবে। এগুলো আপনাকে অবশ্যই দেখে নিতে হবে। এবং মোটরগুলো আমাদের ওয়ারেন্টি সহ মোটর। মেশিনটা সাড়ে সাত ইঞ্চি ডেলিভারি মুখ, আমার সাত ইঞ্চি ডেলিভারি মুখ, একবার আপনি তিন চারটা করে খড়ের আটি আপনি ভিতরে দিতে পারবেন। এক চান্সে আপনি খড়গুলো কেটে চলে যাবে। এবং এর যে বডিটা সম্পূর্ণ মাইল্ড স্টিল বডি, যা সহজে ভাঙবে না বা নষ্ট হবে না, অনেক হাই কোয়ালিটি। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো যারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে সরাসরি এসেও নিতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি সরাসরি এসে মেশিনটা সংগ্রহ করতে পারেন, অথবা আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে দুই ব্লেডের মেশিন আছে, চার ব্লেডের মেশিন আছে, ছয় ব্লেডের মেশিন আছে। যে কোনো খড় ঘাস কাটা মেশিনের জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা চার ব্লেডের মেশিনে ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, পিছনে যে মেশিনগুলো দেখছেন সব কিন্তু আমাদের চার ব্লেডের মেশিন প্রত্যেকটাই। এই মেশিনগুলো কিন্তু অনেকজন ডুপ্লিকেট করে বিক্রি করে, তাই নেওয়ার আগে সবগুলো আপনি দেখে নেবেন। এবং আমার বডিরগুলো এবং এই ব্লেডগুলো, এই মেশিনটার ওয়েট, আমাদের মোটর সহ এই মেশিনটার ওয়েট প্রায় প্রায় একশো কেজি ওয়েট। তাই সমস্ত কিছু আপনাকে দেয়। এবং ভেতরে প্রিমিয়াম সেটিংগুলো, এই প্রিমিয়াম সেটিং কিন্তু ভেতরে চেঞ্জ করা আছে। আমাদের বাইশ দাঁতের প্রিমিয়াম দেওয়ার কারণে এগুলো কিন্তু ভুসি খড় কাটা, অনেকজন কিন্তু তারপরে প্যাসপিনিয়াম, এগুলো প্রত্যেকটাই কিন্তু পরিবর্তন করা আছে। পরিবর্তন না করলে কিন্তু আপনার ভুসি খড় কাটবে না। যে চার ব্লেড বা ছয় ব্লেড মেশিন নিলেন, আপনি বাসায় নিয়ে গেলেন কিন্তু খড় কাটবে না। সেই জন্য মেশিন নেওয়ার আগে অবশ্যই আপনি এগুলো দেখে নেবেন। আর আমাদের কাছ থেকে নিলে আপনি হান্ড্রেড পার্সেন্ট জিরো সাইজ খড় কাটা মেশিন পাবেন। না জিরো সাইজ না কাটলে মেশিন ব্যাক।